Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওর শুরুতেই আপনাদেরকে আমার বাগানের বেশ কিছু ফুলের দর্শন করালাম, কারণ আপনারা বেশ কিছুদিন ধরে প্রায় অনেকজনই কমেন্ট করছিলেন যে ফুল গাছগুলো একটু দেখাও, ফুল গাছগুলো একটু দেখাও। আর আমার বাগান দেখতেও আপনারা খুব ভালোবাসেন, আমার বাগানে এত এত ফুল দেখতে আপনারা খুবই পছন্দ করেন। তো সেই জন্য ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, বৃষ্টি ভেজা একটা দিন, সেই জন্য একটু ফুল গাছগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে কিন্তু সকাল থেকে প্রায় ভালোই বৃষ্টি পড়ছে। আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আজ থেকে নয়, প্রায় কাল সন্ধ্যে থেকেই শুরু হয়েছে। মোটামুটি সন্ধ্যে থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, কিন্তু আজ সকাল থেকে বেশ ভালোই সারাদিন বৃষ্টি পড়ছে। মেঘ একদম পুরো কালো হয়ে আছে। আর চলুন পুজো করতে করতে বেশ কিছু কমেন্ট কিন্তু আবার আমার কাছে জমে গেছে, সেইগুলো চলুন একটু পড়ে নিই। প্রথম কমেন্টটা হচ্ছে তাপস দেবনাথ। সেই সন্ধ্যে থেকে বসেছিলাম, যেই দেখলাম নোটিফিকেশান এলো, আর এক সেকেন্ডও দেরি না করে সোজা দেখা স্টার্ট করলাম। আমার খুব ঘুম আসছিল, মোবাইল জাস্ট অফ করতে যাচ্ছিলাম আর নোটিফিকেশানটা এলো। তোমার ভিডিও না দেখে ভালোই লাগে না, সব ভগবানদের একসাথে দেখতে খুব ভালো লাগে। তো আপনার কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থাকবেন। এর পরের কমেন্টটা হচ্ছে, দিদি ঠাকুরের এই ছোট ছোট থালাগুলো কেমন দাম নাই গো, বলবে প্লিজ। তো আমি আপনাকে বলেছিলাম আজকের ভিডিওটা একটু ফলো করতে, আমি ভিডিওতে বলে দেবো। তো ঠাকুরের যে থালাগুলো দেখছেন ছোট ছোট, আমি নিত্য প্রয়োজনে যে ভোগগুলো দিই সেইগুলো কিন্তু পিওর কাঁসা থালা ও গ্লাস। তো ওইগুলো মোটামুটি সবথেকে ছোটো সাইজটা আপনার ওই 180 টাকার মতো দাম নেয়। আর আমার গোপালকে যে থালাটায় আমি ভোগ দিই সেই থালাটা 350 টাকার মতো দাম, সেটা একটু বড় সাইজের। ওগুলো কিন্তু অরিজিনাল কাঁসা। আর ছোট ছোট যে গ্লাসগুলো, সেই গ্লাসগুলোও একদম ছোট সাইজটা আপনার ওই 160, 70, 80 এরকম থেকে স্টার্ট হয়। তারপরে যেমন যেমন বড়তে যাবেন আপনি সেরকম সেরকম দাম হবে। তো আপনি শর্টস ভিডিও থেকে কমেন্টটা করেছিলেন, আমি আপনাকে বলে দিলাম। তো চলুন তারপরের কমেন্টটা পড়া যাক। দিদি ঠাকুর কি করে পরিষ্কার করো প্লিজ বলো, পুজোর আগে প্লিজ দি।
তো ঠাকুর পরিষ্কারের অনেক ভিডিও আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, ডিটেলস ভিডিও দেওয়া আছে। তবে আমি দুর্গাপুজোর আগে আরও একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো বাকি কমেন্টগুলো আবার পরের ভিডিওতে। ভিডিওগুলো আপনারা ফলো করবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি ভিডিওতে তুলে ধরবো, শুধু আপনারা ভিডিওগুলো একটু ফলো করবেন। চলুন তাহলে আজকের মতো এই ভিডিওটা এই অবধিই রাখি। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।